একাদশীর যে কি মাহাত্ম্য আপনারা ভাবতে পারবেন না। একাদশীর বেশ কিছু রিচুয়ালস আছে যেগুলো করলে পরে আমরা আমাদের 365 ডিগ্রি ঘুরে যাবে, আর্থিক উন্নতি হবে, শারীরিক উন্নতি এবং সম্পর্কও যদি না হওয়া কাজ হয়ে যাবে। এই জিনিসগুলো কি করতে হবে এটা জানতে হবে। জানতে গেলে আমার চ্যানেলটাকে কিন্তু লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, সঙ্গে থাকতে হবে, শেয়ার করতে হবে, যাতে আপনার ভালো এবং অপরের ভালো হয়। একাদশীর দিন যেটা করবেন সেটা হচ্ছে সকাল সকাল একটু স্নানটা সারবেন। জলের মধ্যে বেশ কিছু তিল দিতে হবে। কি তিল দিতে হবে? সাদা তিল দিয়ে চান করতে হবে। তিলটা যেন জলের মধ্যে কিছুক্ষণ ভেজে, তারপরে ব্রেকফাস্টে আপনি যে খাবারটাই খান না কেন তার মধ্যে তিল দিতে হবে। তিলটাকে দিয়ে সেই খাবারটা সেবন করবেন। এবং লাঞ্চ যখন করবেন, লাঞ্চের মধ্যে যদি খিচুড়ি খান সব থেকে ভালো। এবং সেই যে সাদা তিলটা, সেই সাদা তিলটা কিন্তু একটু ড্রাই ফ্রাই করে নিতে হবে, মানে শুকনো কড়াইতে একটু ভেজে নিতে হবে। তারপরে সেই খিচুড়ি সেবন করবেন। এবং আরও একটি কাজ যেটা করতে হবে, সাদা তিল দান করতে হবে। এর থেকে ভালো আর কিছু হয় না। দেখুন আপনার জীবন ঘুরে যাবে। এটা আমার ওয়ার্ড। এখানে এসে এই একাদশীর দিন অন্তত কম করে 15টা একাদশী এরকম ভাবে করতে থাকুন। দেখবেন আপনার বাড়ির উন্নতি, আপনার আর্থিক উন্নতি, আপনার মানসিক উন্নতি, আপনার সম্পর্কের জায়গাটা অনেকটা অনেকটা ভালো হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, আমি ddebjani K chakraborty.